আমি আপনাদেরকে সতর্ক করছি, সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা আরোপ করলাম। এগুলো সব সিজ করো, হ্যাঁ সব বক্সে ভরো। এইটা আসলে কিসের ফার্মেসি?
এই ভেটেরিনারি আপা।
পুরোটাই ভেটেরিনারি। আচ্ছা, আমাদের এরকম এক দুইটা কমপ্লেন আসা শুরু হয়েছে যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ থাকে ভেটেরিনারিতে, ঠিক আছে? তো এই জন্য আজকে আমরা মনিটরিং করব। আপনার বিরুদ্ধে সুনির্দিষ্ট তা না, মানে এইরকম অভিযোগ আসতেছে, মেডিসিন দেন তাই তো?
এরকম স্যার আসল তো, স্যার আসল।
এটা ভেটেরিনারি মেডিসিন সব এখানে না, মানুষের খাওয়ার না কিছু, সব ভেটেরিনারি। আচ্ছা ঠিক আছে, আপনার লাইসেন্সটা বের করেন। হ্যাঁ,
দেখতেছি আমি বসে আছি।
লাইসেন্স কিন্তু প্রতিষ্ঠানে থাকতে হয়, তাই না? প্রচুর ধুলাবালি, এগুলো পরিষ্কার করবেন।
ওই কাগজগুলো বাই করেন, কাগজ।
আপনার কি ফ্রিজ আছে না? ভ্যাকসিন কোথায় রাখেন? ফ্রিজে। দেখি ফ্রিজটা কোথায়।
মে 2025, জুন 2025,
এই যে মে 2025-এ মেয়াদ শেষ, সেটা কিন্তু দেখেছেন, এখানেই দেখা যাচ্ছে। তাহলে এগুলো এই তো চোখের সামনেই তো,
জুন 25, মে 25।
মে জুন মেয়াদ শেষ হয়ে গেছে। শুনেন, পশু খাদ্য বা পশুর ওষুধও কিন্তু এটা মেয়াদ উত্তীর্ণ হওয়া যাবে না, ঠিক আছে? এগুলো হওয়া যাবে না, না এগুলো তো এই জন্যই তো কমপ্লেন আসে। জুন 25 প্রচুর মেয়াদ উত্তীর্ণ হয়েছে, কেন?
ও জায়গা থেকে নিচ্ছি না।
ভাঙ্গা, ড্যামেজ, এগুলো ফেলে দিবেন না কি করবেন? হ্যাঁ, এটা তো ড্যামেজ না, এটা
এটার সাথে একটা ডিস্ট্রটার থাকে।
ও এটা ফেব্রুয়ারিতে মেয়াদ শেষ, কিন্তু এটা ফেলে দিতে হবে তো, এটা রাখলে কি লাভ?
কোম্পানি রিটার্ন দিয়ে দেবো কোথাও।
তাহলে মেয়াদ উত্তীর্ণগুলো তো আলাদা রাখতে হয়, রিটার্ন দেওয়ার জন্য যেটা সেটা আলাদা রাখতে হবে, ঠিক আছে? মানুষজন কিন্তু, উপজেলার লোকজন কিন্তু সব বোঝে না, এবং গরু খামার এগুলো কোথায় থাকে বেশি? উপজেলায়। তাহলে আপনার দায়িত্ব এখানে অনেক বেশি, ঠিক আছে? এত মেয়াদ উত্তীর্ণ জিনিস আপনার শোকেস থেকেই তো পাওয়া গেল, এগুলো তো নয় বাদই দিলাম। তার মানে এগুলো মানুষের কাছে মেয়াদ উত্তীর্ণ জিনিস বিক্রি করেন। এই যে গরু ছাগলের জন্য হলেও তো এটা মেয়াদ উত্তীর্ণ করা যাবে। এই যে দেখেন, এই যে এতগুলো ইনজেকশন সব মেয়াদ উত্তীর্ণ, ফেব্রুয়ারি 2025, এগুলো কেন ফ্রিজে রেখেছেন? মেয়াদ উত্তীর্ণ জিনিস আপনি ফ্রিজে কেন রেখেছেন? কয়জনকে দিয়েছেন এটা? এটা কিসের ভ্যাকসিন?
ভ্যাকসিন না ম্যাডাম, এটা মাসুলের জন্য।
কিসের? বাছুরের জন্য। হ্যাঁ, কি চিকিৎসা দেয় বাছুরের?
খাওয়ান না।
খাওয়ানোর জন্য। কয়জনের বাছুরকে মেয়াদ উত্তীর্ণ খাওয়াইছেন? ফেব্রুয়ারিতে মেয়াদ শেষ। এই যে তিনটা ফ্রিজে তিনটা মেয়াদ উত্তীর্ণ, ফ্রিজে সব মেয়াদ উত্তীর্ণ। আপনি আজগুবি কথাবার্তা বলেন না।
সব সরকারি।
সরকারি এগুলো,
হ্যাঁ,
এগুলো
এগুলো ম্যাডাম ইয়ে ওই যে কাজ করে না, ওই সরকারি টেকনিশিয়ান, যে দোকানের মালিক।
কোনগুলো সরকারি? Not for sale লেখা আছে।
গভর্নমেন্টের এত ইয়ে নাই, মূল্য নাই।
এটা গভর্নমেন্টে দেওয়ার জন্য, গভর্নমেন্টের উনি গভর্নমেন্ট জব করে তো ইয়ে।
উনি গভর্নমেন্ট জব করে, আপনি ফার্মেসিতে রাখছেন কেন?
এটা আমার না তো দোকান, দোকান আমার না, আর এটাও আমার না, দোকানের ছোট ভাই মতিউরের,
আপনি আমার কথা বোঝেন, উনি চাকরি করে কোথায়?
উনি এই টেকনিশিয়ান সরকারি।
টেকনিশিয়ান। এইটা কোথায় থাকতে হবে? ওনার অফিসে।
হ্যাঁ।
ফার্মেসিতে কেন থাকবে? সরকারি ঔষধ এগুলো ফ্রি না? আমার দিকে তাকান আপনি, এগুলো ফ্রি কিনা? এগুলো কোথায় দিতে হবে? এগুলো মানুষের জন্য। এগুলো কি 2024 সালের আগস্টে মেয়াদ শেষ হচ্ছে, আপনার প্রতিষ্ঠান বন্ধ থাকবে, এভাবে চলতে পারবে না। এই সরকারি জিনিস আপনি এগুলো কেন করেছেন?
আর এগুলো তো মেয়াদ চলে গেছে। এই এগুলো কি করেছেন?
এটা কিছু নাই,
এগুলো সরকারি ওষুধ হোক, এই যে মেয়াদ চলে গেছে 24 সালে, আগস্ট 2024-এ মেয়াদ শেষ। আপনি দেখেন, নিজেই দেখেন, এই যে একটারও মেয়াদ নাই।
এগুলো সব ফালাই দিতাম।
2024 সালের আগস্টে মেয়াদ গিয়েছে। আপনি আজ এটা কত, জুলাই 2025, আপনি প্রায় এক বছর ধরে এগুলো রাখছেন, এগুলো আপনি ফেলে দেওয়ার জন্য রাখছেন। এগুলো মানুষকে বোকা বানাবেন, ডেট উঠে এই যে মুছে যাচ্ছে সব, মানুষকে বোকা বানাবেন, মানুষের পশু পাখির ক্ষতি করবেন। এটা ডিসেম্বর 2024, মেয়াদ উত্তীর্ণ তো আপনি পাওয়াই গেছে, আপনার ফ্রিজ ভর্তি, আপনার ফ্রিজ ভর্তি।
সেটা বলতেছে, ওনাকে আমি বলছি যে আমাদের
তার মানে কি আপনি এই কেরানীগঞ্জের রুহিতপুর কেরানীগঞ্জ উপজেলার রুহিতপুর এই এলাকায় আপনি যত মেডিসিন যতজন আপনার কাছ থেকে নিয়েছে তার মধ্যে বেশিরভাগই মেয়াদ উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা, কারণ আমরা স্পটে এসে এটাই পেয়েছি। আপনি দেখেন ডেটটা আমাকে পড়ে দেখেন, এটা কোনো পড়ার সুযোগ আছে? এই যে গভর্নমেন্টের লোগো, ঠিক আছে, এইটা তো আপনার ফার্মেসিতে কেন থাকবে? ঠিক আছে, এইভাবে তো চলতে পারে না, এইভাবে কিন্তু চলতে পারে না। আপনাকে বুঝতে হবে, সরকারি হসপিটালেরও যে চিকিৎসার জন্য সরকার যে ফ্রি ওষুধগুলো দেয়, এগুলো কোনো ফার্মেসিতে পাওয়ার তো কথা না, এগুলো বিক্রয়যোগ্য না তো।
এটা কিন্তু আমার না, আমাকে ফসা।
এগুলো সব সিজ করো, হ্যাঁ সব বক্সে ভরো। আমি সমস্ত এই আপনার মেয়াদ উত্তীর্ণ এবং যে গভর্নমেন্টের ওষুধ এগুলো সিজ করলাম, এবং আমি আপনাদেরকে সতর্ক করছি, সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা আরোপ করলাম। এখনই পরিশোধ করবেন এবং মুচলেকা দিবেন যে ভবিষ্যতে কোনোদিন এই ধরনের ব্যত্যয় পাওয়া যাবে না।